হায় রে বাংলার বাঙালি, আর কতকাল থাকবে পড়ে টুকটাক বুজরুকিতে ভুলে প্রস্তর যুগের অন্ধকারে? বিজ্ঞানের অমূল্য দানে টিভি, ফ্রিজ, মোবাইল রেখেছ ঘরের কোণে। মামলা করতে যাবে কোর্টে, হাত দেখিয়ে জড়িবুটি বাঁধবে গেটে। ঝাড় ফুঁকে দোষ কাটাবে, তাবিজ পড়বে গলাতে, দই পড়া খেয়ে ক্যান্সার সারবে কোন সংস্কারের অন্তরালে? ভারতের গৌরবের কথা বিশ্ববিদিত, চাঁদের মাটিতে চন্দ্রযান ইসরোর সাফল্যে করবে অবতরণ, বিশ্বের মানুষ দেখবে সেই শুভক্ষণ। কুসংস্কারের এতই ক্ষমতা, প্রশাসন অর্ধচন্দ্র খায় হেতা হোতা। সতীদাহ প্রথা বিলোপ হয়েছে কবে? আজও বন্ধ সংস্কারের জালে আমরা সকলে, আজও অন্ধ সংস্কারের জালে আমরা সকলে। নলেন গুড়ের সময়, ছোট্ট ছ লাইন। রসের খোঁজে, স্বরচিত ছড়া রসের খোঁজে, কণ্ঠে আমি স্বয়ং। খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, রসিক নগর তুমি একজন। করো গাছের সাথে মিতালি, খেজুর গুড়ে বানাও পাটালি। ডাকি তোমায় শিউলি বলে, গুড় তৈরিতে সেরা হলে। নলেন গুড়ে রসগোল্লা খাই, মাখা সন্দেশে সুন্দর গন্ধ পাই। নলেন গুড় খাবো সবাই, সুগার হবে না ভাই। নলেন গুড় খাবো সবাই, সুগার হবে না ভাই। নমস্কার, ধন্যবাদ।